হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। ইসিএক্স এ কিন্তু বর্তমানে একটা কমন একটা সমস্যা, সেটা হলো আপনার ব্যালেন্সে আপনার টোকেন যদি থাকে একশো টোকেন, কিন্তু সেখানে আপনার অ্যাক্টিভ টোকেন দেখায় পঞ্চাশটা টোকেন, মানে পঞ্চাশটা বা ষাটটা টোকেনের মতো আপনার অ্যাক্টিভ দেখায়। তো এইটা দেখানোর মূল কারণটা কি, বা আমাদের অ্যাকাউন্টে যেহেতু একশোটা টোকেন থাকে বা দুইশোটা টোকেন বা পঞ্চাশটা টোকেন থাকে, সেক্ষেত্রে তো আমাদের তো সেই কটা টোকেনই তো আমরা সেন্ড করতে পারবো, সেই কটা টোকেনই তো আমরা সেল করতে পারবো, আমরা কেন পারছি না? এটা কিন্তু একটা বর্তমানে কমন একটা সমস্যা। তো আমি আপনাদেরকে এই সমস্যাটার সমাধান আজকে দেখিয়ে দিব। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করেন। সো ভিডিওটা শুরু করছি। ইসিএক্স এ নতুন যে সমস্যাটা হলো, আমাদের ওয়ালেটে যে কটা টোকেন থাকে আমরা সেই কটা টোকেন সবই সেল দিতে পারি না। তো কেন পারি না? প্রথমত যখন ইসিএক্স এ নতুন যে আপডেটটা দিছে তখন কিন্তু বলছি আপনারা সবাই স্ট্রাইকের এইটা ফলো করবেন, মানে আমরা যখন ডেইলি লগ ইন করি প্রতিদিন কিন্তু একটা করে স্ট্রাইক তারা আমাদেরকে দেয়। আমরা একদিন যখন লগ ইন করি তখন কিন্তু আমাদের স্ট্রাইক অন দেয়, দ্বিতীয় দিন লগ ইন করলে স্ট্রাইক টু দেয়, তৃতীয় দিন লগ ইন করলে স্ট্রাইক থ্রি দেয়। যেমন আমি কিন্তু সাত দিন লগ ইন করছি, আপনি যদি একদিন যদি লগ ইন না করেন, মানে একদিন যদি আপনি এই অ্যাপে না ঢোকেন, সেক্ষেত্রে আপনার এখানে যত স্ট্রাইক আছে সব স্ট্রাইক কিন্তু ডাইরেক্ট চলে যাবে। তখন আপনি নতুন করে যে আপনি যখন ঢুকবেন তখন কিন্তু আবার এখানে স্ট্রাইক অন উঠবে। আপনি যদি তিরিশ দিন এই অ্যাপে ঢোকেন সেক্ষেত্রে কিন্তু এখানে স্ট্রাইক তিরিশ উঠে থাকবে। তো এখন এটা হচ্ছে আমাদের এই যে অ্যাক্টিভের উপরে, মানে আমরা যখন অ্যাক্টিভ থাকি, যখন আমরা এই ইসিএক্স নেটওয়ার্ক এই অ্যাপে ঢুকি তখন কিন্তু আমাদের এই অ্যাক্টিভ স্টেকটা আসে। তো এখানে মূল একটা কাজ হয়েছে, আপনারা কিন্তু টোটালি টোকেন সেলে দিতে পারবেন না, মানে টোকেন কাউকে পাঠাতে পারবেন না এখানে যদি পরপর তিন দিন স্ট্রাইক না থাকে, মানে স্ট্রাইক থ্রি যদি না থাকে, আপনি তিন দিন যদি পরপর যদি লগ ইন না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি টোকেন কাউকে সেল দিতে পারবেন না। মানে আমি কথাটা হয়তো বা বোঝাতে পেরেছি, মানে আপনি যদি পরপর তিন দিন যদি লগ ইন না করেন সেক্ষেত্রে কাউকে টোকেন আপনি সেল দিতে পারবেন না। এটাই এখন বর্তমানে এটা নিয়ম, এটা কিন্তু তারা রুলস করে দিছে, এমনকি তারা কিন্তু তাদের টুইটারেও কিন্তু এই আপডেটটা দিয়ে দিছে। এবং এখানে আপনারা যত অ্যাক্টিভ থাকবেন, যে কদিন লগ ইন করবেন ওই অ্যাক্টিভের উপরে আপনার টোকেনগুলো কিন্তু আনলক থাকবে। মানে আপনার যে টোকেনটা অ্যাক্টিভ থাকবে, ওয়ালেটে যে টোকেনটা থাকবে সেই টোকেনটা কিন্তু অ্যাক্টিভ থাকবে আপনার এই ডেইলি লগ ইনের উপরে, ডেইলি স্ট্রাইকের উপরে, মানে ডেইলি মাইনিংয়ের উপরে এক পর্যায়ে আপনি ভাবতে পারেন। সো আপনাদের কাজ হলো আপনারা ডেইলি আপনাদের এখানে একবার হলেও ঢুকতে হবে, মানে প্রতিদিন একবার হলেও আপনি যদি ঢোকেন সেক্ষেত্রে স্টেকগুলো আপনি কালেক্ট করবেন। স্টেকগুলো কালেক্ট করার পরে কিন্তু আপনি এখান থেকে আপনার যত টোকেন থাকবে আপনি সবই সেল দিতে পারবেন। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এই ছিল আজকের ভিডিও। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।